ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমরা পরিবেশ রসায়ন অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লুইস অ্যাসিড বেস কনসেপ্ট। এর আগের ক্লাসগুলোতে আমরা আলোচনা করেছিলাম আরহেনিয়াস অ্যাসিড বেস কনসেপ্ট এবং ব্রোনস্টেড লাউরির অ্যাসিড বেস কনসেপ্ট। তা আজকে আমরা লুইস অ্যাসিড বেস কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে লক্ষ্য করো, ফার্স্টে আমরা দেখব লুইস অ্যাসিড কি। দেখো, লুইস অ্যাসিডের ডেফিনেশনটা হবে যে সকল যৌগ বা আয়ন একটি ইলেকট্রন জোড় গ্রহণ করতে পারে। এ কথার মানে হচ্ছে যে যে সকল যৌগ অথবা আয়ন এক জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারবে তাদেরকে আমরা লুইস অ্যাসিড বলবো। অর্থাৎ according to Lewis concept, Lewis concept অনুসারে আমরা তাদেরকে অ্যাসিড বলবো যারা এক জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারবে। এখন লক্ষ্য করো, লুইস ক্ষারক কাকে বলবো আমরা, অর্থাৎ লুইস বেস কারা হবে? যে সকল যৌগ বা আয়ন একটি ইলেকট্রন জোড় ত্যাগ করতে পারে তাদেরকে লুইস ক্ষারক বলা হয়। অর্থাৎ লুইস ক্ষারক হবে তারাই যে সকল যৌগ অথবা আয়ন এক জোড় ইলেকট্রন কিন্তু ত্যাগ করতে পারবে। যারা এক জোড় ইলেকট্রন ত্যাগ করবে তারা হবে আমাদের লুইস বেস। তাহলে চলো বিষয়টা একটু আমরা ক্লিয়ার হই। তাহলে লক্ষ্য করো, এখানে দেখো এটা হচ্ছে অ্যামোনিয়া, আর অ্যামোনিয়া যৌগের এই নাইট্রোজেনকে বলা হয় কেন্দ্রীয় পরমাণু অথবা সেন্ট্রাল অ্যাটম। এই নাইট্রোজেন কেন্দ্রীয় পরমাণুর এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। তে এই অ্যামোনিয়া যৌগটা তার মুক্তজোড় ইলেকট্রন এই হাইড্রোজেন বা প্রোটনকে দান করে, দান করার মাধ্যমে এখানে অ্যামোনিয়াম প্লাস আয়ন গঠন করে। তাহলে একটু লক্ষ্য করো, যেহেতু এখানে অ্যামোনিয়া ইলেকট্রন জোড় দান করছে, যারা ইলেকট্রন জোড় দান করবে তারা কিন্তু আমরা জানি লুইস ক্ষারক। তাহলে সেই অনুসারে according to Lewis concept, Lewis concept অনুসারে আমরা বলতে পারি এই অ্যামোনিয়া হবে লুইস ক্ষারক। তাহলে এইটা হবে আমাদের হচ্ছে লুইস ক্ষারক। আর এখানে দেখো এই প্রোটন অর্থাৎ হাইড্রোজেন প্লাস আয়নটা এই অ্যামোনিয়ার দানকৃত ইলেকট্রন জোড়টা গ্রহণ করছে। তা আমরা জানি যারা ইলেকট্রন জোড় গ্রহণ করে, লুইস কনসেপ্ট অনুসারে যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে তাদেরকে কিন্তু আমরা বলবো লুইস অ্যাসিড। তাহলে এই হাইড্রোজেন প্লাস আয়নটা হবে কিন্তু আমাদের লুইস অ্যাসিড।
লুইস অ্যাসিড। এরপরে লক্ষ্য করো লুইস অ্যাসিডকে আবার কয়েকটা মানে আমরা ভাগ করতে পারি। তার মধ্যে প্রথম পাশে দেখো ক্যাটায়নিক লুইস অ্যাসিড। আমরা কিন্তু জানি যে লুইস অ্যাসিডের ডেফিনেশনটা হবে হচ্ছে যে যে সকল যৌগ অথবা আয়ন একজোড় ইলেকট্রন গ্রহণ করতে পারবে তাদেরকে কিন্তু আমরা লুইস অ্যাসিড বলবো। এখন কথা হচ্ছে ক্যাটায়নিক মানে বলতে আমরা কিন্তু বুঝি যেগুলো হচ্ছে পজিটিভ চার্জযুক্ত। তো পজিটিভ চার্জযুক্ত যে সকল আয়নগুলো আছে তারা কিন্তু আমাদের লুইস অ্যাসিড হিসাবে কাউন্ট করা হবে। যেমন এই উদাহরণটা খেয়াল করো, কপার 2+ এর সাথে অ্যামোনিয়া তাহলে এই যৌগটার দিকে লক্ষ্য করো, এখানে কপার 2+ অর্থাৎ এটা একটা পজিটিভ বা ক্যাটায়ন। তো এই ক্যাটায়নে দেখো এখানে অ্যামোনিয়া যৌগের তার কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেনে আমাদের এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। এই নাইট্রোজেন তার মুক্তজোড় ইলেকট্রন এই কপারকে দান করবে। কপারকে দান করার মাধ্যমে tetra ammine cupric copper 2+ ion গঠন করে। তাহলে দেখো যেহেতু কপার 2+ আয়ন এক জোড় ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে আমরা বলতে পারি অ্যাকর্ডিং টু লুইস কনসেপ্ট, অর্থাৎ লুইসের মতবাদ অনুসারে এই কপার 2+ হবে লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড। আর এইখানে লক্ষ্য করো অ্যামোনিয়া এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন দান করছে, তাহলে এই অ্যামোনিয়া হবে হচ্ছে লুইস ক্ষারক, লুইস ক্ষারক। এখানে এই যে কপার 2+ এটাকে আমরা বলবো ক্যাটায়নিক লুইস অ্যাসিড। এরপরে লক্ষ্য করো ধাতব অক্সাইড। ধাতব অক্সাইড হিসেবে আমরা বেছে নিতে পারি সালফার ডাইঅক্সাইড। এই সালফার ডাইঅক্সাইড যখন পানির সাথে বিক্রিয়া করে, তা আমরা কিন্তু জানি যে পানির কেন্দ্রীয় পরমাণু হচ্ছে অক্সিজেন, অর্থাৎ সেন্ট্রাল অ্যাটম হচ্ছে অক্সিজেন, আর এই অক্সিজেনের দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। এখন এই পানির এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এই সালফার ডাইঅক্সাইডকে দান করে, দান করার মাধ্যমে এখানে তৈরি হয় এখানে তৈরি হয় সালফিউরাস অ্যাসিড। এখন দেখো, যেহেতু সালফার ডাইঅক্সাইড এটা কিন্তু একটা ধাতব অক্সাইড, আর এটা আমাদের মুক্তজোড় ইলেকট্রন যেহেতু এটা গ্রহণ করছে, এই কারণে এটাকে আমরা বলবো হচ্ছে, এই সালফার ডাইঅক্সাইডটাকে আমরা বলবো হচ্ছে লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড। আর পানি যেহেতু আমাদের এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এই সালফার ডাইঅক্সাইডকে দান করছে, এই কারণে পানিকে বলবো আমরা লুইস ক্ষারক, লুইস ক্ষারক। তাহলে দেখো ধাতব অক্সাইড। এরপর আমরা লক্ষ্য করব প্রশম যৌগ। তো অ্যাকচুয়ালি প্রশম যৌগ, এই যৌগগুলাও আমাদের লুইস অ্যাসিড হিসেবে কাউন্ট করা হয়। কেন বিষয়টা একটু লক্ষ্য করো। এখানে দেখো লেখা আছে অষ্টক সংকোচন যৌগ। অ্যাকচুয়ালি অষ্টক সংকোচন যৌগ দুই ধরনের যৌগ কিন্তু, একটা হচ্ছে অষ্টক সংকোচন আর একটাকে বলা হয় অষ্টক সম্প্রসারণ। তো অষ্টক সংকোচন যৌগগুলা কিন্তু আমাদের হবে হচ্ছে লুইস অ্যাসিড। কেন? যে সকল যৌগের কেন্দ্রীয় পরমাণু বন্ধন গঠন করার পরও দেখা যায় যে তাদের অষ্টক পূরণ হয় না, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে না, মূলত সে সকল যৌগকে বলা হয় অষ্টক সংকোচন যৌগ, অর্থাৎ তাদের সর্ববহিস্থ কক্ষপথে 8টার কম ইলেকট্রন থাকে। আর তাহলে লক্ষ্য করো, আমরা এখানে একটা যৌগ দেখো, এটাকে বলা হয় বোরন ট্রাইফ্লোরাইড। এই বোরন ট্রাইফ্লোরাইডের সাথে যখন অ্যামোনিয়া বিক্রিয়া করে, এই অ্যামোনিয়া দেখো এই বোরন ট্রাইফ্লোরাইডকে কিন্তু দেখো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, ট্রাইফ্লোরাইডকে আমরা কিন্তু বলবো অষ্টক সংকোচন যৌগ। কেন? এই বোরন যখন দেখো এই BF3টা যখন গঠিত হয় তখন দেখো এখানে ফ্লোরিন থাকে, এখানেও ফ্লোরিন থাকে, এখানেও ফ্লোরিন থাকে, সবাই একটা করে ইলেকট্রন শেয়ার করে বোরনের সাথে কিন্তু বন্ধন গঠন করে, যার ফলে আমরা BF3টা পাই, অর্থাৎ বোরন ট্রাইফ্লোরাইডটা কিন্তু আমরা পাই। অ্যাকচুয়ালি দেখো 2 2 4 আর 2 6টা ইলেকট্রন, তার মানে এই বোরনের কিন্তু এখনো অষ্টক পূরণ করতে কিন্তু 2টা ইলেকট্রন দরকার, এই কারণে এই বোরন ট্রাইফ্লোরাইডকে কিন্তু অষ্টক সংকোচন যৌগ বলা হয়। তো এখন লক্ষ্য করো, যেহেতু এটা অষ্টক সংকোচন যৌগ, তার মানে এই বোরন ট্রাইফ্লোরাইড কিন্তু দুইটা ইলেকট্রন কিন্তু এখনো গ্রহণ করতে পারবে। যখন আমরা এই বোরন ট্রাইফ্লোরাইডকে অ্যামোনিয়ার সাথে যুক্ত করি, তখন এই অ্যামোনিয়ার কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন তার মুক্তজোড় ইলেকট্রন এই বোরন ট্রাইফ্লোরাইডকে দান করে। দান করার ফলে এখান থেকে আমরা পাবো BF3 এবং অ্যামোনিয়া, অর্থাৎ এরা মিলে বোরন ট্রাইফ্লোরাইড এবং অ্যামোনিয়া একটা সংযুক্ত যৌগ তৈরি করে ফেলে। এখন দেখো এই বোরন ট্রাইফ্লোরাইড অ্যামোনিয়া থেকে কিন্তু এক জোড় ইলেকট্রন গ্রহণ করছে। যেহেতু বোরন ট্রাইফ্লোরাইড ইলেকট্রন গ্রহণ করছে, এই কারণে এটাকে আমরা বলবো হচ্ছে, এই বোরন ট্রাইফ্লোরাইডকে আমরা বলবো হচ্ছে লুইস অ্যাসিড, লুইস অ্যাসিড। আর অ্যামোনিয়া যেহেতু আমাদের এক জোড়া ইলেকট্রন ত্যাগ করছে, এই কারণে এটা হবে লুইস ক্ষারক, লুইস ক্ষারক। তাহলে লক্ষ্য করো, এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে যে সকল যৌগের অষ্টক সংকোচন ঘটে, অর্থাৎ যে সকল যৌগের অষ্টক পূরণ নেই, অর্থাৎ অষ্টক সংকোচন যৌগগুলা আমাদের লুইস অ্যাসিড হিসেবে গণ্য করা হবে। তো এটাই ছিল মূলত অ্যাসিড ক্ষারকের লুইস কনসেপ্ট। আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো।